হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। বিগত 2-3 দিন খুব রোদ হয়েছে। সকাল প্রায় 9টা বাজে, 9টা 10টা। এখন কি বৃষ্টি, কি ঝড় হতেছে। আমরা এখন আছি ছাদের উপরে, দাঁড়িয়ে থাকতে পারতেছি না, আমাদেরকে সহ নিয়ে যাইতেছে বাতাসে, এত বাতাস আর ভিউটা এত সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। শেয়ার না করে আর পারতেছি না। আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও পাবেন। আপনারা সাপোর্ট করলে অবশ্যই আপনাদেরকে আমরা আরও নতুন নতুন কিছু উপহার দিতে পারবো। আমাদের সাথে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।